আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হিসাব রক্ষণ কর্মকর্তা পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 51 নম্বর অঙ্ক দিয়ে। 51 নম্বর অঙ্কে বলা ছিল কোনো বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ। তো কোনো বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কতটুকু সেটা জিজ্ঞাসা করা হয়েছে। কোনো একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, কর্ণের দৈর্ঘ্য হয় হচ্ছে √2 এ। তাহলে এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কোয়ার, আর √2 এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে 2 এ স্কোয়ার। এখন জিজ্ঞাসা করা হয়েছে কোনো বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ এই দুইটার অনুপাত, অর্থাৎ A square divided by 2 A square equals আসবে হচ্ছে হাফ, অর্থাৎ অর্ধেক হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 52। নাম্বার 52-তে বলা আছে 1/5 ভগ্নাংশটির লব ও হরের প্রত্যেকের সাথে কোন সংখ্যাটি যোগ করলে ভগ্নাংশটি 5/3 হবে। আমরা ধরে নেই x যোগ করলে, তাহলে 1 plus x divided by 5 plus x equals আসবে হচ্ছে 3/5, বা এটা করলে আসবে হচ্ছে 5 plus 5x equals 15 plus 3x, বা এটা আসবে হচ্ছে আমাদের 2x equals 10, বা x equals আসবে হচ্ছে 5। জিজ্ঞাসা করা হয়েছে কোন সংখ্যাটি যোগ করলে, তো 5 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 53। নাম্বার 53-তে বলা আছে ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি। ত্রিভুজের একটা বাহু হচ্ছে যদি এ হয় তাহলে মধ্যমা হয় হচ্ছে √3/2 a। এখন তিনটা মধ্যমা যদি হয় তাহলে আসবে হচ্ছে 3√3/2 a, আর পরিসীমা হচ্ছে 3a। তাহলে এটার তুলনায় এটা হচ্ছে ছোট, সেক্ষেত্রে আমরা বলতে পারবো হচ্ছে ক্ষুদ্রতর, অর্থাৎ পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর হবে হচ্ছে মধ্যমা সমষ্টিটি, এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 54। 54-এ বলা আছে যদি দুইটি পর্যায়ক্রমিক ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 210 হয় তবে বৃহত্তম সংখ্যাটি কত। তো ধরে নেই একটি সংখ্যা হচ্ছে x, অপর সংখ্যাটি হবে হচ্ছে x plus 1, এটার গুণফল বলা হচ্ছে 210, বা x square plus x minus 210 equals 0, বা মিডল টার্ম করলে 14 ইন্টু 15 আসবে হচ্ছে plus 15x minus 14x minus 210 equals 0, বা x common নিলে আসবে হচ্ছে x plus 15 minus 14 common নিলে আসবে হচ্ছে x plus 15 equal 0, বা x plus 15 into x minus 14 equal 0।
অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে -15, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে +14। এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে সংখ্যা দুইটি মধ্যে বৃহত্তম সংখ্যা কত? তো বৃহত্তম সংখ্যা হচ্ছে এক্স প্লাস 1, তাহলে 14 প্লাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 15। এই 15 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 55, নাম্বার 55-এ বলা আছে 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা 205 টাকা হলে মুনাফার হার কত? তো 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 205 টাকা, মুনাফার হার জিজ্ঞাসা করা হয়েছে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সূত্র হচ্ছে C equals P into 1 plus R by 100 whole to the power N। C হচ্ছে মূলধন সহ লাভের টাকাটা, অর্থাৎ মুনাফা প্লাস মূলধন। তো মুনাফা প্লাস মূলধন করলে আসবে হচ্ছে 2000 টাকা হচ্ছে মূলধন, মুনাফা হচ্ছে 205 টাকা, অর্থাৎ 2205 টাকা সমান সমান আসবে হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট, মূল টাকাটা হচ্ছে 2000 টাকা, 1 plus R by 100, এনের জায়গায় আসবে হচ্ছে স্কোয়ার, আর হচ্ছে এখানে রেট অফ ইন্টারেস্ট। তো এটা 2205 ডিভাইডেড বাই আসবে হচ্ছে 2000 ইকুয়ালস আসবে হচ্ছে 1 plus R by 100 whole square, বা এটা কাটাকাটি করলে পাওয়া যাবে হচ্ছে 441 divided by 400 equals 1 plus R by 100 whole square, বা এটাকে লিখে যাবে 21 by 20 whole square equals 1 plus R by 100 whole square। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে 21 by 20 equals 1 plus R by 100। তো এটা ক্যালকুলেশন করলে আর এর মান পাওয়া যাবে হচ্ছে 5, অর্থাৎ 5% হবে হচ্ছে মুনাফার হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 56, 56-এ বলা আছে নিচের কোন পরিমাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? সেটা হচ্ছে 3 4 5, অর্থাৎ 3 তিরিকা আসবে হচ্ছে 9, 4 4 আসবে হচ্ছে 16, 5 5 আসবে হচ্ছে 25। তাহলে এটা যোগ করলে এটা সমান হয় পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেক্ষেত্রে 3 4 5 যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে আমরা সমকোণী ত্রিভুজটা আঁকতে পারবো। তাহলে 3 4 5 হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 57, নাম্বার 57-এ বলা আছে দুটি সংখ্যার অনুপাত 3:5, তাদের লসাগু 45 হলে সংখ্যা দুটি কত? তো একটি সংখ্যা হচ্ছে আমরা ধরে নেই 3x, একটা সংখ্যা ধরে নেই হচ্ছে 5x, তাহলে এদের লসাগু হবে হচ্ছে 15x, 3 আর 5-এর লসাগু হচ্ছে 15, আর এক্স আর এক্স এর লসাগু হবে হচ্ছে x, তাহলে আসবে হচ্ছে 45, বা x equals আসবে হচ্ছে 3। তাহলে সংখ্যা দুটি হবে হচ্ছে একটা 3x, 3 into 3 equals 9, আর একটা হবে হচ্ছে 5x, আসবে হচ্ছে 5 ইন্টু 3 ইকুয়ালস 15, অর্থাৎ 9 এবং 15 হবে হচ্ছে সংখ্যা দুইটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 58, নাম্বার 58-এ বলা আছে চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এখন কথা হচ্ছে যে 6000 টাকায় সে 12% দাম কমাতে 1 কুইন্টাল চাল বেশি পায়, তাহলে 6000 টাকার যে 12% আছে সেটা আমরা বের করি। 6000 টাকার 12% আসবে হচ্ছে 720 টাকা। এই দামটাই কমে, তো এই দামটা কমার কারণে সে 1 কুইন্টাল চাল বেশি পায়, তাহলে 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য হচ্ছে 720 টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 59, নম্বর 59-এ বলা আছে একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 3 ভাগের 2 অংশ, ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? তো আমরা ধরে নিব হচ্ছে দৈর্ঘ্য সমান সমান 3x, প্রস্থ সমান সমান 2x, তাহলে পরিসীমা আসবে হচ্ছে 2 into 3x plus 2x equals আসবে হচ্ছে আমাদের 40 মিটার, বা 5x equals আসবে হচ্ছে 20, বা x equals আসবে হচ্ছে 4। জিজ্ঞাসা করা হয়েছে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 3x into 2x equals আসবে হচ্ছে 6x square, তাহলে 6 ইন্টু 4 স্কোয়ার, তাহলে 6 ইন্টু 4 4 16 ইকুয়ালস আসবে হচ্ছে 96, অর্থাৎ 96 বর্গমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 60, নাম্বার 60-তে বলা আছে 12% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 18 টাকা হলে তার মূলধন কত? তো সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে P into R by 100 whole square equals আসবে হচ্ছে পার্থক্য, এখানে বলা আছে 18 টাকা, বা P into rate of interest বলা হচ্ছে 12 বাই 100 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 18, বা পি ইকুয়ালস আসবে হচ্ছে 18। এটা যদি কাটেন তাহলে পাওয়া যাবে হচ্ছে 25, আর এটা পাওয়া যাবে হচ্ছে 3, তাহলে 18 ইন্টু 25 স্কোয়ার হচ্ছে 625 ডিভাইডেড বাই 3 স্কোয়ার হচ্ছে 9। তো এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে 1250 টাকা, অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে 1250 টাকা। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 61, 61-এ বলা আছে যদি log y base 2025 equals 4 হয় তাহলে y equals কত? তাহলে y to the power 4 equals লেখা যাবে হচ্ছে 2025। 2025কে আমরা লিখতে পারবো হচ্ছে 25 ইন্টু 81, বা y to the power 4 root 5 whole to the power 4 লেখা যায় হচ্ছে 25কে, আর এটা হচ্ছে 3 টু the পাওয়ার 4। তাহলে y equals লেখা যাবে হচ্ছে 3 রুট 5, এই 3 রুট 5 হবে হচ্ছে y এর মান। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 62, 62-তে বলা আছে একটি বৃত্তের কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যা এর মধ্যবিন্দুর দূরত্ব 6 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? তো আমরা ধরে নেই একটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে যা হচ্ছে আমাদের 16 সেন্টিমিটার, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইটুকু হচ্ছে 6 সেন্টিমিটার, আর পুরোটা যদি 16 হয় তাহলে এটা হবে হচ্ছে 8। আমাদের বের করতে বলা হয়েছে বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এই লাইনটা, অর্থাৎ এটা যদি 0 হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে সি আমাদের বের করতে হবে হচ্ছে এ ও। এ ও সমান সমান আসবে হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এ ও স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 8 8 64 প্লাস 6 6 36 ইকুয়ালস আসবে হচ্ছে 100। তাহলে এ ও ইকুয়ালস আসবে হচ্ছে 10, অর্থাৎ এই বাহুটা হবে হচ্ছে 10, অর্থাৎ ব্যাসার্ধ হবে হচ্ছে 10 সেন্টিমিটার। এটা হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 63, 63-তে বলা আছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার 4 ভাগের 3 গুণ, সংখ্যা দুটির সমষ্টি 63 হলে সংখ্যা দুটি কত? তো একটা সংখ্যা ধরে নেই হচ্ছে 4x, একটা সংখ্যা ধরে নেই হচ্ছে 3x। তাহলে এই 4x plus 3x equals হচ্ছে 63 বা 7x equals হচ্ছে 63 বা x equals হচ্ছে 9। তো সংখ্যা দুইটি, একটা হচ্ছে 4 ইন্টু 9, 4 নং 36, অপর সংখ্যাটি হবে হচ্ছে 3 ইন্টু 9, 3 নং 27, অর্থাৎ 37, 27 এবং 36, এটি হবে দুটি সংখ্যা। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 64, 64-এ বলা আছে একটি বস্তু ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হয়, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? তো ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 10% লাভে বিক্রয় মূল্য হবে হচ্ছে 110 টাকা। আমাদেরকে বলছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত, তাহলে এই অনুপাত হবে হচ্ছে 11:10, 11:10 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 65, 65-এ বলা আছে কোনো একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো half into A B sine theta. তো half into A B sine theta হলে হাফ ইন্টু এ হচ্ছে ধরুন এখানে 4, বি হচ্ছে এখানে 5, আর সাইন থিটা ইকুয়ালস হচ্ছে সাইন 30। তো 1/2 into 4 into 5 into sine 30 equals হচ্ছে হাফ। এই 2 2 কাটলে হয় 2, আর এই 2 কাটা থাকবে হচ্ছে 5, অর্থাৎ 5 বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 66, 66-এ বলা আছে 70টি 2 টাকার মুদ্রা ও 5 টাকার মুদ্রা মোট 215 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? তো আমরা ধরে নেই 5 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্স আর 2 টাকার মুদ্রার সংখ্যা হবে যেহেতু টোটাল 70টা 70 মাইনাস এক্স। তাহলে 5 টাকার মোট টাকার পরিমাণ আসবে হচ্ছে 5x আর এইটা আসবে হচ্ছে 2 ইন্টু 70 মাইনাস এক্স, সব মিলিয়ে আসবে হচ্ছে আমাদের 215 টাকা। বা এটা করলে আসবে হচ্ছে 5x plus 140 minus 2x equals আসবে হচ্ছে 215, বা 3x equals আসবে হচ্ছে 75, বা x equals আসবে হচ্ছে 25, x এর মান আসবে হচ্ছে 25। এখন কথা হচ্ছে যে x হচ্ছে 5 টাকার মুদ্রা আর 2 টাকার মুদ্রা তাহলে কত হবে 70 মাইনাস এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 25, যদি আমরা 75 থেকে বাদ দেই তাহলে আসবে হচ্ছে আমাদের 45টা। তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে কোন প্রকারের মুদ্রা সংখ্যা কত? তাহলে 2 টাকার মুদ্রা হচ্ছে 45টা আর 5 টাকার মুদ্রা হচ্ছে 25টা। 45 এবং 25 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 67, 67-তে বলা আছে একজন ছাত্র 140 টাকায় কতগুলো কলম কিনল। সে যদি ওই টাকায় 6টি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 3 টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? তো আমরা ধরে নেই সে কলম কিনেছিল হচ্ছে 140 টাকা দিয়ে এক সংখ্যক কলম কিনেছিল, তাহলে একটা কলমের দাম ছিল 140 বাই এক্স। এখন সে 3 টাকা কমাতে 140 টাকায় 6টা কলম বেশি পায়, তাহলে 140 ডিভাইড বাই এক্স প্লাস 6, এই পার্থক্যের সমান সমান আসবে হচ্ছে 3 টাকা। বা এটা করলে আসবে হচ্ছে x into x plus 6, এটা আসবে হচ্ছে 140 এক্স প্লাস আসবে হচ্ছে 840 মাইনাস 140 এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 3, বা 3 into x square plus 6 x equals আসবে হচ্ছে 840, বা x square plus 6 x equals আসবে হচ্ছে 280, বা x square plus 6 x minus 280 equal 0, বা এক্স স্কোয়ার এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে 20 আর 14 plus 20 x minus 14 x minus 280 equal 0, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus 20 minus 14 common নিলে আসবে হচ্ছে x plus 20 equal 0, বা x plus 20 into x minus 14 equal 0। অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে মাইনাস 20, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 14, মাইনাস 20 গ্রহণযোগ্য নয়, 14 গ্রহণযোগ্য। সেই ক্ষেত্রে কতগুলো কলম কিনলো? সে 14টি কলম কিনলো। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 68, 68-এ বলা আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য 14 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যদি আমরা আঁকি তাহলে এটা 14, এটা 14 আর এটা আসবে হচ্ছে অতিভুজ। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হিসাবে করতে পারবো। তাহলে এটা এটা কাটলে আসবে হচ্ছে 7 ইন্টু 14, 7 ইন্টু 14 ইকুয়ালস আসবে হচ্ছে 98, অর্থাৎ 98 বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 69, নাম্বার 69-এ বলা আছে 3 cube plus 4 cube plus 5 cube plus dot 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 plus 10 cube সমান সমান কত? তো এটা যেটা করতে পারি সেটা হচ্ছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 কিউবের ফর্মুলা আমরা করতে পারি। ঘন সংখ্যার যোগফলের ফর্মুলা হচ্ছে n plus 1 into n by 2 whole square. তাহলে এখানে এন এর মান হচ্ছে আমাদের 10, তাহলে আসবে হচ্ছে 10 into 10 plus 1 divide by 2 square.
এটা এটা কাটলে আসবে হচ্ছে 5, তাহলে 5 into 11 whole square equals আসবে 55 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 3025। এই 3025 হচ্ছে 1 থেকে 10 এর কিউব। তো আমাদের লাগবে হচ্ছে 3 থেকে শুরু করে, তাহলে বাদ পড়লো কি? বাদ পড়লো 1 cube plus 2 cube, 1 cube মানে হচ্ছে 1, 2 কিউব মানে হচ্ছে 8, অর্থাৎ 9 বাদ পড়লো। এখান থেকে আমরা 9 মাইনাস করে দিব, তাহলে আসবে হচ্ছে 3016। এই 3016 হবে হচ্ছে নির্ণয় যোগফলের মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 70, 70-তে বলা আছে যদি x plus 3y equals 7 আর x minus 3y equals 5 হয়, তাহলে x square plus 9y square সমান কত? তো এখানে যদি আমরা করি তাহলে এটা যোগ করলে আসবে হচ্ছে 2x equals আসবে হচ্ছে 7 5 12, অতএব x equals আসবে হচ্ছে 6। আবার এখানে যদি মান বসাই তাহলে পাবো হচ্ছে 3y equals 7 minus x, 3y equals 7 minus 6, অতএব y equals আসবে হচ্ছে 1/3। তো এখানে x এর মান বসাবো 6 স্কোয়ার প্লাস y এর মান বসাবো হচ্ছে 1/3 স্কোয়ার, আসবে হচ্ছে 6 square plus 9 into 1/9, আসবে হচ্ছে 36 প্লাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 37। 37 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 71, 71-এ বলা আছে 25 মিটার দৈর্ঘ্য এবং 22 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 3 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? তো আমরা ধরে নেই হচ্ছে এই একটা মাঠ, একটা হচ্ছে 25 এদিকে আর এদিকে হচ্ছে 22। তাহলে আড়াআড়ি যদি রাস্তা থাকে তাহলে এটা হচ্ছে 3 মিটার প্রস্থের রাস্তা, এদিকে হচ্ছে 3 মিটার প্রশস্ত রাস্তা। তো আমরা যদি এই রাস্তার ক্ষেত্রফল বের করি, এটার দৈর্ঘ্য হচ্ছে 25 আর প্রস্থ হচ্ছে 3, তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে 25 ইন্টু 3 ইকুয়ালস 75। একইভাবে যদি এই রাস্তাটুকুর ক্ষেত্রফল বের করতে চাই, এটার দৈর্ঘ্য হচ্ছে লম্বায় 22 আর প্রস্থ হচ্ছে 3, তাহলে 22 ইন্টু 3 ইকুয়ালস হবে হচ্ছে 66 বর্গমিটার। এই দুইটা আমরা যোগ করব। এই দুইটা যোগ করার পরে যেটা আসবে সেখান থেকে কি করতে হবে, এই জায়গাটা দেখেন এখান থেকেও আসছে, এই রাস্তার উপরেও পড়ছে, এই রাস্তার উপরেও পড়লো, সেক্ষেত্রে এই জায়গাটা আমরা দুইবার ক্যালকুলেশন করে ফেলেছি। এখান থেকে একবার বাদ দিতে হবে, অর্থাৎ 3 ইন্টু 3 হচ্ছে এটার ক্ষেত্রফল, এখান থেকে 9 বাদ দিতে হবে। এখান থেকে 9 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 132, অর্থাৎ 132 বর্গমিটার হবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 72, 72-তে বলা আছে একজন দোকানদার প্রতি হালি ডিম 12 টাকা দরে ক্রয় করে প্রতি ডজন 45 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তো প্রতি হালি ডিম সে ক্রয় করে হচ্ছে 12 টাকা আর বিক্রি করে হচ্ছে 45 টাকা ডজন, তাহলে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 15 টাকা ডজন সে বিক্রি করে। তাহলে লাভ হয় কত? 15 মাইনাস 12 ইকুয়ালস লাভ হয় হচ্ছে 3 টাকা। তাহলে লাভ হয় 3 টাকা, 12 টাকার মধ্যে 100 টাকার মধ্যে কত লাভ হবে? এটা কাটাকাটি করলে 4, এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 25, ইকুয়ালস আসবে হচ্ছে 25%, অর্থাৎ লাভ হয় 25%। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 73, 73-তে বলা আছে আব্দুর রহমান নিজের সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 75,000 টাকা তার মেয়েকে দিলেন, তার মোট সম্পত্তির মূল্য কত? তো মোট সম্পত্তি যদি 100% হয়, 100% থেকে 12% বাদ যাবে, আবার বাদ যাবে হচ্ছে 58%, তাহলে আসবে হচ্ছে 30%। এই 30%-এর সমান হচ্ছে 75,000 টাকা। তাহলে আমাদের 100%-এর সমান কত সেটা বের করতে হবে। ডিভাইডেড বাই 30 ইন্টু আসবে হচ্ছে 100, এটা এটা কাটা আসবে হচ্ছে, এটা এটা কাটলে আসবে হচ্ছে 25, 250000, অর্থাৎ 2,50,000 টাকা হচ্ছে মোট সম্পদের মূল্য। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 74, 74-এ বলা আছে একটি সংখ্যার 3 গুণের সাথে 2 গুণ যোগ করলে হয় 90, সংখ্যাটি কত? ধরে নিই সংখ্যাটি এক্স, তাহলে 3 গুণের সাথে অর্থাৎ 3x এর সাথে 2x যোগ করলে আসবে হচ্ছে 90, তাহলে 5x equals আসবে হচ্ছে 90, x equals আসবে হচ্ছে 18, 18 হবে হচ্ছে সংখ্যাটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 75, 75-এ বলা আছে একজন চাকরিজীবী আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? তাহলে আয় আর ব্যয় যদি আমরা ধরি তাহলে আয় হচ্ছে 20, ব্যয় হচ্ছে 15, তাহলে সঞ্চয় যেটা আসবে সেটা হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে 5। তো বলা হচ্ছে যে সঞ্চয় করে সেটা আয়ের কত অংশ, সঞ্চয় করে হচ্ছে 5 টাকা, 20-এর মধ্যে ইন্টু আসবে হচ্ছে 100, এটা আসবে হচ্ছে 5 20-এ 100, 5 5 আসবে হচ্ছে 25%, এই 25% হবে হচ্ছে সঞ্চয়ের পার্সেন্টেজ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।